ঘুমাইতে ঘুমাইতে মার্কেটিং করার এত সৌভাগ্য কার আছে বলেন তো? আর মেয়ে তো মহা খুশি মার্কেটিং করতে যাবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে বলে দিই, যারা এখনও আমার পেজটি ফলো করেননি সবাই আমার পেজটি ফলো করে দিবেন। তো আজকে আমরা আবারও চলে গেছি লুলুতে, যাই আমরা কিছু সবজি কেনাকাটা করব আর বাবুর জন্য প্যাম্পাস নিব। তো এখানে দেখতেছি যে ফ্রোজেন ফুল চমুসা হতে যত জিনিস আছে সব কিছু আছে, আর অনেক ধরনের আইসক্রিম ছিল, মানে কোনো কিছু নাই এরকম না। আর ফলগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে মনে হইতেছে যে খাই ফেলি এরকম। তবে আমি ফল তো খাই না, ওই জন্য আর খাইতে পারিনি, আমার পছন্দ না ফল খাওয়া। তো এখানে দেখতে পাচ্ছেন মানে বিদেশে যে কোনো কিছু নাই এরকম না, এখানে আমরা কাঁচা, তারপরে মানে কোনো কিছু নাই এরকম নাই।
ডাব দেখলাম নারিকেলের,
এখানে আবার এগুলো কি সামাম না কি বলছে, এগুলো নিয়েছিলাম একটা, খাইতে মোটেও ভালো না, সেজন্য আপনাদের সাথে আর শেয়ারও করা হয়নি। মানে এটা খাইতে বাঙ্গির মতোই প্রায়, বাঙ্গি থেকে একটু গন্ধটা কম আছে, কিন্তু একদম ফানসা ফানসা ছিল। আর এখানে দেখছেন ছোট ছোট যে পিস করে কাঁঠাল বিক্রি করতেছে, এই কাঁঠালের পিসগুলা 28 টাকা, 29 টাকা, 30 টাকা করে চলতেছে। এত টাকা হলো মানে আমাদের বাংলাদেশের 900 টাকার মতো। এত টাকা দিয়ে যদি আমরা এইটুকু কাঁঠাল খাই তাহলে মানে বাংলাদেশের জন্য এটা কি? তো যাই হোক, আমাদের বাংলাদেশে তো কাঁঠাল একদম অ্যাভেলেবেল, আর কাঁঠালের দামও অনেক কম থাকে, এখানে অনেক বেশি দাম। তো এখানে ড্রাগন দেখতেছিলাম, ড্রাগন যেগুলোর ভিতরে এরকম উপরের কালারটার মতো থাকে ওই রকমগুলো আমার বাচ্চা বেশি পছন্দ করে, সাদাটা পছন্দ করে না। কিন্তু এখানে আমরা বেশিরভাগই সাদাটা পাই। এর আগেও কয়েকবার নিয়েছিলাম, সব মানে প্রত্যেকবারই আমরা শুধু সাদাটাই দেখছি, সাদাটাই পাইছি। তো তারপর আমরা কিছু ড্রাগন নিয়ে নিই। আমি স্পিডটা বাড়াই দিছি কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে যদি আমি স্পিডটা বাড়াই না দিই। প্রায় এখানে আমি 11-12 মিনিটের ভিডিও ছিল, আমি ওটাকে 5.5 মিনিটের ভিডিও বানিয়ে নিছি। তো এখানে অনেকগুলো মিষ্টির আইটেম ছিল, অনেক ধরনের মিষ্টি ছিল, জিলাপি ছিল। তো ওগুলা শুধু ঘুরে ঘুরে দেখতেছিলাম, ওইরকম খাওয়া হয় না বলে আর নেওয়া হয় নাই।
নেওয়া হয় নাই। তো আমরা এরপরে
আরও অনেক জিনিস দেখতেছিলাম। আমরা এখান থেকে অনেকগুলো সবজি নিলাম, পেঁয়াজ নিলাম। এখানে ইন্ডিয়ান পেঁয়াজ ছিল, তারপরে সৌদি পেঁয়াজ ছিল। তো এখানে ওই পেঁয়াজগুলো আমরা এখানে যেগুলো প্যাকিং করা ছিল ওগুলো নিয়ে নেই, যেগুলো খোলা ছিল ওগুলো অফারে ছিল, মানে এগুলো একটু দেখতে ভালো না বলে অফারে ছিল, তো ওগুলোই নিই, ওগুলো থেকে আমরা বেছে বেছে ভালোগুলোই নিয়ে নিছি। তো এরপরে আমরা ওখানে অনেকগুলো মাছ দেখছি, অনেক রকমের মাছ ছিল। এই মাছটার নাম কি কে জানে, কত সুন্দর মাছটা না। তো এরপরে এগুলো দেখার পরে আমরা আবারও সবজির ইয়েতে যাই, সবজি দেখি। আমরা কিছু মানে কয়েক ধরনের সবজি নিছিলাম, লাউ নিছিলাম। এই লাউটার দাম 13 টাকা না 14 টাকা পড়ছে। আমরা যে লাউটা নিছি, যেটা আমি এখন ধরছি ওটাই নিছিলাম। মানে চিন্তা করেন আমাদের দেশের মানে তুলনায় আমাদের দেশে নাকি এখন লাউ মানুষে খাচ্ছেও না, গরু ছাগলকে খাওয়াচ্ছে, আর এখানে লাউয়ের দাম।
মানে কি বলবো, টমেটো, তারপরে লাউ, কুমড়া, এগুলো নাকি আমাদের বাংলাদেশের মানুষ এখন গরু ছাগলকে খাওয়াচ্ছে, মানুষ মানে খাচ্ছে না, এত পরিমাণ হয়েছে। তারপরে কলা নিতে গেছিলাম, কলারও দাম বাড়তি, তো আর নেওয়া হয়নি। পরে ঢেঁড়স নিছি, ঢেঁড়সেরও অনেক দাম, 13-14 টাকা করে পড়ছে। তারপরে নিলাম, বাচ্চারা পছন্দ করে সেজন্যে, কিছু না নিলে তো হয় না, দাম বেশি হলেও খেতে হবে, কিছু করার নাই। এরপরে সামনে যে একটা সবজি দেখছেন, ওই সবজিটা আমরা নিছিলাম। ওটার নাম কি জানি একটা বলছিল, ওটা নাকি আমাদের দেশে দুন্দুলের মতো খাইতে, তো আমরা নিছিলাম কিছুটা। তারপরে এখানে অনেকগুলো ফ্রোজেন মাছ ছিল, কতগুলো তো একদম রেডি করা, ম্যারিনেট করা ছিল, মানে যাই শুধু বাজি করে খাবো এরকম। তো এখান থেকে আমরা আবার এখানে সব ধরনের গরুর মাংস, গরুর ভুঁড়ি, তারপরে গরুর কি জানি ফুসফুস, মানে যা যা আছে সব কিছুই পাওয়া যায়। তো আমরা ওখান থেকে কিছু কিছু জিনিস নিলাম। তো আমার মেয়ে তো এখানে চুপাচুপ দেখে একদম মানে ইয়ে হয়ে গেছে যে ও চুপাচুপ নিবে। তো পরে ও ওখান থেকে চুপাচুপ দুইটা নিয়ে নিছে। তো যেখানে যায় বাচ্চাদের জন্য তো কিছু না কিছু নিতেই হয়, বাচ্চারা তো তা ছাড়া মানে না, মানে নিতেই হবে কিছু না কিছু। তো ওর আব্বু বলতেছিল যে ছোটো সাইজের যেগুলো ওগুলো নিতে, লম্বা লম্বাগুলো নিলে যে হাত টাতের মধ্যে লেগে যায়। তো মেয়ে বড় একটা নিছে, তারপরে আবার ছোট একটা নিছে। তো এরপরে আমরা আরও ঘুরতেছিলাম, মানে কি না কি নিব আপনাদের সাথে শেয়ারও করতেছি। আসলে মার্কেটে কেনাকাটার জন্য যাওয়ার চেয়েও মানে মার্কেটে গেলে একটু ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে। সারাক্ষণ বাসার মধ্যে একদমই একা একা ভালো লাগে না। তো বাচ্চার জন্য আমরা এখানে প্যাম্পার দেখতেছিলাম। আমরা হ্যালো বেবিটা আগেও ইউজ করছিলাম, কিন্তু এটা বেশি লং লাস্টিং হয় না, কিন্তু দাম অনুযায়ী অনেক বেশি কোয়ান্টিটি থাকে। তো সেজন্য ভাবলাম যে আবারও একটা নিব। এরপরও আমরা দেখতেছিলাম যে এর থেকে ভালো আর কি পাওয়া যায়। অনেকক্ষণ পর্যন্ত ঘুরে দেখছিলাম যে মানে এর থেকে ভালো আর কি পাওয়া যায়, পাইনি। তো পরে হ্যালো বেবিটাই নিয়ে নিছি। তো বাচ্চারা বের হতে বেলুন পাইছে, ওগুলো দিয়ে খেলতেছিল। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।